এই যে দড়ি আমরা কিছুদিন আগে দেখলাম যে ছিঁড়ে গেল, একটা দড়ি ছিঁড়ে বেশ কয়েকজন নিহত হলো, এটা ছিঁড়ে যায় কিভাবে?
ওটা ছিঁড়ে হচ্ছে আপনার সার্ভিস লঞ্চ, ওটা আপনার টার্মিনালের মধ্যে আপনার মট আছে, যেটার মধ্যে রশি বাঁধে। ওই মটে আপনার একটা মটে দুইজন, দুইটা সার্ভিসের আপনার একসাথে মডে আপনার রশি লাগায়। এরপরে আপনার দেখা যাচ্ছে একই জায়গায় পাঁচটা জাহাজ প্লেস করা, মুখোমুখি, কারো কোনো জায়গা নাই, একটা ফ্যানটার সাথে একটা ফ্যানটার মিলানো জাহাজ, মনে করেন এরপর পিছন থেকে যদি আরেকটা জাহাজ তার সময় হয় নাই, সে সময় আরো আধা ঘন্টা পরে প্লেস হইবে বা কিছু, তার আগে যদি সে প্লেস করতে চায় তখন তো এই জাহাজগুলো সরাইতেই হয়। তো যারা প্লেস করা আছে প্রথম, এরা তো সরাইতে চায় না, এদের তো এদের সময় মতো সে জাহাজ ব্যাক করে যায়। তার আগে যদি পিছনে জাহাজ ঢুকতে চায়, তার প্লেস আরো আধা ঘন্টা পরে, তখন তো আপনার ওই রশির উপর চোট পড়ে, তখন রশি ছিঁড়ে যায়।
এই মোটা রশি 12 ইঞ্চি রশি।
হ্যাঁ, রশি
কোনো রশি থামবে না, সব শরীর।
ওখানে আপনার যদি স্টিলের তারও হয় সেটাও থাকবে, সেটাও ছিঁড়ে যায়। চট্টগ্রাম থেকে আমরা আমদানি করি, ওখানে আপনার মাদার ভেসেলের জাহাজ কাটে, ওটা আপনার ওখানকার সদাগর আছে, ওরা আপনার টেন্ডার দেয়, টেন্ডার থেকে কিনে, এরপরে যেটা স্ক্র্যাপে যায় স্ক্র্যাপে যায়, যেটা ভালো বিক্রি করা যায় ওটা আবার ওরা একটা সাইড করে আমাদের কাছে, এরকম আমাদের মতো ব্যবসায়ীর কাছে বিক্রি করে। পুরাতন রশি যেটা মাদার ভেসেলের রশি, এটা আপনার 250 টাকা ফুট আছে,
800 টাকা মোটা। আর সর্বনিম্ন কোনটা?
এক ফুট 250 টাকা সর্বনিম্ন। এটা আপনার ইঞ্চির উপর দাম।
ইঞ্চির কথা।
ইঞ্চির উপর।
আচ্ছা, যেমন নিচে আপনার একটা দেখতেছি, এটা কি রশি?
এটা লাইলন রশি।
লাল রশি না? এটা কি
এটা 1 ফিট আপনার 70 টাকা।
70 টাকা। এটা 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 কিসে কিসে ব্যবহার হয়?
এটা হচ্ছে বলগেট, ছোট ছোট বলগেট, বালুবাহী বলগেট।
ছোট বাল্ক বলে যেটাকে।
হুম হুম হুম
আচ্ছা।
আচ্ছা, একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে দড়িগুলো আছে এগুলো কিভাবে আমদানি করেন আপনারা, বা
এটা আমরা চিটাগাং থেকে ক্রয় করি।
আপনার এখানে কি কি ধরনের দড়ি আছে,
এটা আছে আপনার, এটা রূপজাত তো, এটা আপনার মুরিনজাত বলে, লাইলন জাত বলে, এই আপনার এই দুইটা রশি বিক্রি হয়।
কোন রশিটা কেমন দরে বিক্রি হয়?
এটা কত আপনার 2 বছর 3 বছর আগে আমরা একটা রশি বিক্রি করতাম 300 টাকা ফুট, সেই রশিটা এখন আছে বাজারে 200 টাকা ফুট, 100 টাকা কমে গেছে আমদানি।